2025 সালে বুদ্ধ পূর্ণিমা পড়েছে 12ই মে। তার আগে জেনে নেব গৌতম বুদ্ধ সম্পর্কে এবং বুদ্ধ পূর্ণিমা কিভাবে পালিত হয় এবং এই পূর্ণিমার তাৎপর্য কী। তার আগে বন্ধুরা, আপনাদেরকে সবাইকে স্বাগত Jia Singha vlog এ, এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই অনুরোধ জানাই। তো বন্ধুরা, চলুন জেনে নিই গৌতম বুদ্ধ সম্পর্কে। গৌতম বুদ্ধ রাজা শুদ্ধোদনের ঘরে সিদ্ধার্থ গৌতম হিসেবে জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত বিলাসবহুল পরিবেশে লালিত পালিত হয়েছিলেন। যেহেতু তার জন্মের সময় ভবিষ্যদ্বাণী করা হয়েছিল যে রাজপুত্র একজন মহান রাজা হবেন, তাই তাকে বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন রাখা হয়েছিল যাতে তিনি ধর্মীয় জীবনের প্রতি প্রভাবিত না হন। যাই হোক, 29 বছর বয়সে রাজপুত্র পৃথিবীকে আরও দেখার সিদ্ধান্ত নেন এবং তার রথে করে প্রাসাদের বাইরে ভ্রমণ শুরু করেন। তার ভ্রমণে তিনি একজন বৃদ্ধ, একজন অসুস্থ ব্যক্তি এবং একটি মৃতদেহ দেখতে পান। যেহেতু সিদ্ধার্থ গৌতম বার্ধক্য, অসুস্থতা এবং মৃত্যুর দুঃখ থেকে রক্ষা পেয়েছিলেন, তার সারথিকে ব্যাখ্যা করতে হয়েছিল যে সেগুলি কী। ভ্রমণের শেষের দিকে তিনি একজন সন্ন্যাসীর সাথে দেখা করেন এবং সেই ব্যক্তির শান্তিপূর্ণ আচরণে মুগ্ধ হন। তাই তিনি পৃথিবীতে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং আবিষ্কার করেন যে কিভাবে সেই ব্যক্তি তার চারপাশে এত কষ্ট সত্ত্বেও এত শান্ত থাকতে পারেন। তিনি প্রাসাদ ত্যাগ করে একজন পরিব্রাজক তপস্বী হয়ে ওঠেন। তিনি আলারা কালাম এবং উদরক রামপুত্রের কাছে চিকিৎসাশাস্ত্র অধ্যয়ন করেন এবং শীঘ্রই তাদের পদ্ধতিতে দক্ষতা অর্জন করেন। তিনি রহস্যময় উপলব্ধির উচ্চ স্তরে পৌঁছেছিলেন, কিন্তু অসন্তুষ্ট হওয়ায় তিনি নির্বাণের সন্ধানে বেরিয়ে পড়েন, যা জ্ঞানের সর্বোচ্চ স্তর। তিনি একটি বটবৃক্ষের নিচে বসে জ্ঞান অর্জনের চেষ্টা করেন। একবার তিনি জ্ঞান অর্জন করার পর তিনি তা প্রচার করতে থাকেন এবং বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠা করেন। এবার বলবো বুদ্ধ পূর্ণিমা কিভাবে উদযাপিত হয়। উৎসবের দিন বুদ্ধমূর্তি পূজা করা হয় এবং প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়। ভক্তরা বৌদ্ধ মন্দির পরিদর্শন করেন, বৌদ্ধ ধর্মগ্রন্থ পাঠ করেন এবং ধর্মীয় আলোচনা এবং দলগত ধ্যানে অংশ নেন। এই উৎসব উপলক্ষে বোধগয়ার মহাবোধি মন্দিরটি রঙিন সাজসজ্জায় সজ্জিত করা হয় এবং গৌতম বুদ্ধ যে বোধিবৃক্ষে জ্ঞান লাভ করেছিলেন সেই বোধিবৃক্ষের নিচে বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়।
দিল্লির জাতীয় জাদুঘর এই উপলক্ষে মানুষকে ভগবান বুদ্ধের পবিত্র দেহাবশেষ দেখার সুযোগ করে দেয়। উৎসবের দিন চাল এবং দুধ দিয়ে তৈরি ক্ষীর নামক একটি মিষ্টি খাবার তৈরি করা হয়। তো চলুন এইবার আমরা জেনে নেব বুদ্ধ পূর্ণিমা কিভাবে পালিত হয়। অনেক বৌদ্ধ মন্দির এবং কেন্দ্র বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে। লোকেরা ব্যক্তিগতভাবে অনুষ্ঠানে যোগ দেয় অথবা ভার্চুয়ালভাবে ঐতিহ্যবাহী আচার অনুষ্ঠান এবং প্রার্থনায় অংশগ্রহণ করে। বুদ্ধ পূর্ণিমা ফুল ও আলো দিয়ে সজ্জিত করে উদযাপন করা হয়। শান্তিপূর্ণ ও প্রশান্ত পরিবেশ তৈরির জন্য মানুষ তাদের ঘরবাড়ি বা কমিউনিটি সেন্টারগুলিকে ফুল ও আলো দিয়ে সাজায়। চীনারা প্যাগোডা পরিদর্শন করে এবং ধূপ ও মোমবাতি এবং লণ্ঠন জ্বালিয়ে বুদ্ধ পূর্ণিমা উদযাপন করে। তারা বিভিন্ন ধর্মীয় কর্মকাণ্ডেও অংশগ্রহণ করে, যেমন বৌদ্ধ ধর্মগ্রন্থ শোনা এবং ঐতিহ্যবাহী নৃত্য পরিবেশন করা। জাপানে এই উৎসবটি হানামাৎসুরি বা ফুল উৎসব নামে পরিচিত। বুদ্ধের মূর্তিগুলিকে তাজা ফুল দিয়ে সাজিয়ে এবং একটি বিশেষ ফুলের রস দিয়ে স্নান করিয়ে এটি উদযাপন করা হয়। রাস্তাগুলি রঙিন লণ্ঠন দিয়ে সুসজ্জিত করা হয় এবং লোকেরা ঐতিহ্যবাহী জাপানি খাবার উপভোগ করতে জড়ো হয়। বুদ্ধ পূর্ণিমা হলো সকল জীবের প্রতি করুণা এবং দয়ার বুদ্ধের শিক্ষার উপর প্রতিফলন করার একটি সময়। মানুষ এই সুযোগটি নিজেদের এবং অন্যদের প্রতি দয়া অনুশীলন করার জন্য গ্রহণ করে। তারা ছোট ছোট দয়ার কাজ করার চেষ্টা করে, যেমন অপরিচিত ব্যক্তির দিকে হাসি, স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করা অথবা যাদের প্রয়োজন তাদের জন্য উপস্থিত থাকা। দক্ষিণ কোরিয়ায় দরিদ্রদের বিনামূল্যে খাবার বিতরণ এবং পদ্মলণ্ঠন জ্বালানোর মাধ্যমে এই উৎসব উদযাপন করা হয়। অনেক কুচকাওয়াজ, নৃত্য পরিবেশনা এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। কিছু বৌদ্ধ ধর্মাবলম্বী শুদ্ধিকরণ এবং আত্মশৃঙ্খলার জন্য বুদ্ধ পূর্ণিমায় উপবাস পালন করেন। যদি আপনি উপবাস পালন করতে আগ্রহী হন, তাহলে একজন চিকিৎসা পেশাদারের সাথে পরামর্শ করে নিশ্চিত হন যে এটি আপনার জন্য নিরাপদ। ভারতে বুদ্ধ পূর্ণিমা অত্যন্ত ভক্তি এবং উৎসাহের সাথে পালিত হয়। সারা দেশ থেকে বৌদ্ধ ধর্মাবলম্বীরা বুদ্ধের জীবনের গুরুত্বপূর্ণ স্থানগুলি যেমন বোধগয়া, লুম্বিনী এবং সারনাথ পরিদর্শন করেন। এই উৎসবের সময় তারা মাংস খাওয়া এড়িয়ে চলেন এবং অন্যদের নিরামিষ খাবার পরিবেশন করেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। যদি ভালো লাগে আরেকবার অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় গৌতম বুদ্ধের জয়।